বন্ধুরা, ভয় না পেয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করব। তো আগেই বলে দিচ্ছি বন্ধুরা, তো কেউ ভয় পাবে না। হ্যাঁ, এটা মানে আমাদের কালী পুজোতে আমাদের এখানে থিম হয়েছিল। তো ভুতুড়ে, কিছু ভুতুড়ের নিয়ে থিমটা হয়েছিল। তো বাচ্চারা দেখলে মানে ভয়ই পাবে, বড়রা দেখলেই ভয় পেয়ে যাচ্ছিলো, তো বাচ্চারা তো দেখলেই ভয় পাবে। তো ভয়ের কিছু কারণ নেই, কারণ এখানে সব মানুষই সেজে এই যে এই থিমটা করেছে। তো কেউ ভয় পাবে না বন্ধুরা। তো আমি ভিডিওটা আমার ছিল, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আমাদের এখানে পুজোতে যে থিমটা হয়েছিল, তাই ভাবলাম আমি তো দেখেইছি, তো অনেকেই দেখেছো, তো যারা দেখোনি তারা আমার এই ভিডিওতে দেখে নাও। আর যারা দেখেছো তারা তো মানে সামনাসামনি দেখেইছো যে কতটা মানে জিনিসটা কীরকম ভয়ানক ছিল কি ছিল না সবটাই। তো আমি ক্যামেরা করে রেখেছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, তো এখানে রাক্ষসটা কেমনভাবে মানে হাঁ করে আছে, তো সত্যি বাচ্চারা দেখলেই ভয় পেয়ে যাবে। তাই বারবার বলছি যে আমি কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু ভয় পাবে না। বারবার করে বলে দিচ্ছি। বাচ্চারা যখন দেখতে গিয়েছিলাম মেলাতে, বাচ্চারা তো হাউ হাউ করে কান্নাকাটি শুরুই করে দিয়েছিল। তো আমরা বড়রা বুঝেছি তাই, তো কেউ ভয় পাবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে মায়ের মূর্তিটা কত সুন্দর দেখতে লাগছে। এখানের থিমটা খুব সুন্দর করেছে। তো তোমরা কি এই থিমটা মানে দেখেছো? কোন কোন বন্ধুরা মানে দেখেছো কমেন্টে জানিও। আর কোন কোন বন্ধুরা দেখোনি তারা দেখে নাও। আমি কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভয় পাবে না। তো চলো দেখো।
তো এটা হচ্ছে কমলপুরের ভুতুড়ে ট্রেন। তো এখানে থিমটা সত্যি খুবই মানে ভালো করেছিল। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমাকে কমেন্টে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিও। এই যে কমলপুর জংশন। খুব সুন্দর থিমটা দেখতে লাগছিল, হাতের কাজ খুব সুন্দর। দেখো এখানে মাসিমা আর মেসোমশাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, তাই বসে আছে। <laughs> আর ট্রেনটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর করেছে ট্রেনটা। এই যে এখানে দেখো ভিখারিরা বসে ভিক্ষা করছে বসে বসে। রেল স্টেশনে যেমন আর কি দেখায় সেভাবে দেখাচ্ছে। এই যে এই দাদা এক কিছু বিক্রি করছে, আর ইনিও ঘুমিয়ে গেছে। আর এই যে এখানেও হাঁড়ি নিয়ে এটা কি বিক্রি করছে, মাছ নাকি বুঝতে পারছি না। এই যে এক ভদ্র মহিলা ব্যাগ নিয়ে আসছে। এই দেখো এখানে এটা একটা ঘর, আর এই যে পরিবার নিয়ে এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছে। তো খুব সুন্দর পুজোর থিম হয়েছিল। তো এই যে ট্রেনটা এরপর ট্রেনের ভেতরে প্রবেশ হবে। এটা হচ্ছে এ ভুতুড়ে ট্রেন। তো বন্ধুরা ভেতরটা না প্রচুর অন্ধকার, মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না যে কি অবস্থায়, মানে কি মানে লাইন দিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু ভিতরটাতে মানে থিম করেছিল, মানে মানে ভুতুড়ে ট্রেন তো, তাই ক্যামেরা করতে পারলাম না। তো এটা কে বন্ধুরা বলো তো, তোমরা কি চিনতে পারছো? দেখো কি সুন্দর মিটিক মিটিক করে ছোট্ট ছোট্ট হাত দুটি নিয়ে ছোট্ট ছোট্ট দুটো চোখ মিলে তাকিয়ে আছে। বলো তো বন্ধুরা এটা কে, তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, চেনা মুশকিলই। যাই হোক বন্ধুরা, তোমরা না বললে তোমরা কিভাবে চিনবে, তো বলেই ফেলি চলো। এটা হচ্ছে আমাদের সেই দুষ্টু গোপাল। যখন এই